বৃহস্পতিবারের দিনটা আমার একটু সাশ্রয়ী বা হলো হচ্ছে পরিশ্রমটা কম। এই দিন রান্নাবান্না খুব কম রাখার চেষ্টা করি। শুক্রবারের দিনে একটু রান্না বেশি হয়, তাই বৃহস্পতিবারের দিনটা একটু হালকা। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকের সারাটা দিন আর হলো হচ্ছে আমার টুকটাক কাজকর্ম, সাথে অনেক অনেক গল্প নিয়ে শুরু করি আজকের ব্লগটা। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। সকালবেলাটা এই যেভাবেই হলো হচ্ছে শুরুটা হয়েছিল দিনটা। দেখুন, স্বচ্ছ আকাশ নয়, কিন্তু হলো হচ্ছে তারপরেও একটা পরিষ্কার আকাশ আজকের সকালটা, কিন্তু সারা দিনটা ভালো যায়নি। এই টুকিটাকি বাজার, লাল শাক, বরবটি আর হচ্ছে পটল। আজকে বেশ অনেক দিন পর পটল নিয়ে আসলো বাজার থেকে। আমি আজকে সকালবেলায় ভাবছিলাম যে হলো হচ্ছে গতকাল যেহেতু তেহেরি খাওয়া হয়েছে, আজকে মাছ বা মাংস কোনো কিছুই করব না। কিন্তু এই মাছ মাংস ছাড়াও যে চলে না, মাছ না থাকলেও মাংস না থাকলেও চলে না, বাচ্চাদের জন্যে এই জিনিসটা আমাদের রাখতেই হয়। মাছ না থাকলে ডিম, ডিম না থাকলে মাছ মাংস, যে কোনো একটা কিছু। তো মাছটা দিয়ে একটু লাউ রান্না করব। সে লাউ রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রান্না বান্নার ধরনটা খুবই সাধারণ, তারপরেও হলো হচ্ছে শেয়ার করি। দৈনন্দিন জীবনের কাজকর্ম যেহেতু শেয়ার করি, সেহেতু এটা কেন বাদ যাবে, এই চিন্তা করে এই রেসিপিটা শেয়ার করছি। ছোট্ট ছোট ইলিশ মাছ তো ভেজে নিচ্ছি। এই মাছগুলো, এই মাছগুলোকে কিছু খাবো মচমচে করে ভেজে, আবার কিছু একটু তরকারিতে দিব। আমি আজকে সারাটা দিন একটু বৃষ্টি মাথায় পড়েছিল বলে ভীষণ অসুস্থ ছিলাম। নাক দিয়ে এত পরিমাণ পানি পড়ছে কি আর বলবো, টিস্যু নিচ্ছি আর হলো হচ্ছে নাক মুছছি, এরকম একটা অবস্থা আমার আজকে। তারপরেও বিকালের দিকে একটু কাজে বের হতে হলো। আমি যেহেতু একজন বিউটিশিয়ান, আপনাদের সাথে তো আগেই শেয়ার করেছিলাম আমি একজন বিউটিশিয়ান, তো সেহেতু এই বিউটিফিকেশনের কাজের জন্যই আমাকে একটু বাইরে বের হতে হয়েছিল। সেই কাজটা আবার পানি ধরার কাজটাই করে এলাম। রাত্রের বেলায়ও আমার এই সমস্যাটা থাকবেই বলে আমার বিশ্বাস। কারণ হচ্ছে এই এক দেড় ঘন্টা ধরে যে কাজটা করে আসলাম, সেই কাজেও পানি ধরার কাজ। একটু হেয়ার স্পা করেছিলাম বা হলো হচ্ছে একটু ফেসিয়াল করেছিলাম, তো সেইগুলো করে এসে তারপরে হলো হচ্ছে রান্না বান্নায় রাত্রের জন্য কী করব সেটা ভাবতেছি। কিন্তু ডাল আমি আমরা দিয়ে ডাল রান্না করেছি আজকে, সে আমরা দিয়ে ডাল রান্না করা আর হলো হচ্ছে এই যে একটু ইয়া তরকারি রান্না করছি, সেটা হলো লাউ আর হচ্ছে মাছ। লাউটা সিদ্ধ করে রাখা লাউ। আমি মাঝে মাঝেই এই যে এই কাজটা করি, যখন একবেলা লাউ রান্না করি তখন আরেক বেলার জন্যে রেখে দিলে সে ময়েশ্চারটা নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়। এই কারণে সিদ্ধ করে রেখে দেই পরবর্তীতে রান্না করার জন্যে। রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি সে মশলাগুলোই দিয়েছি, হলুদ, মরিচ আর হলো হচ্ছে রসুন, পেঁয়াজ, এগুলোই।
ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। আর যে মশলাগুলো বললামই যে এখানে হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম দেখে একটু মরিচের গুঁড়া দিলাম, আর হচ্ছে জিরার গুঁড়া। ব্যাস, এটুকুতেই এই রান্নাটা হয়ে যাবে। এখানে বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। লাউ থেকে যে পানিটা আমি রেখে দিয়েছিলাম সে লাউয়ের পানিটা এখানে ঢেলে দিব। শুধু লাউয়ের পানিটা নিয়ে ছেঁকে নিয়ে লাউটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানোটা যখন প্রপারলি হয়ে যাবে তারপরে লাউয়ের সেই পানিতে, সিদ্ধ করার পানিতে দিয়ে দিব। আর এত সাধারণ রান্না, মানে একটু হালকা পাতলার মধ্যে আজকের দিনটা কাটানোর চেষ্টা আর কি। তো এই যে পানিটা যেটা রেখে দিয়েছিলাম সেই পানিটা ঢেলে দিলাম। রান্নার পর্যায়টাই এখানেই কমপ্লিট। এখন একটু বলক চলে আসলে ভাজা মাছগুলো দিয়ে তারপরে পরিমাণ মতো জুল হলেই নামিয়ে নেব। এই কিতে যখন আমি রেকর্ডিং করছিলাম আমার এমন অবস্থা খারাপ, নাক দিয়ে অনবরত পানি পড়ছিল, তারপরেও কষ্ট মষ্ট করে করে রেকর্ডিংটা করে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিলাম এবার। আর আরেকটা জিনিস করেছিলাম আজকে, এই পুঁই শাক দিয়ে একটা পকোড়া বানিয়েছিলাম, জানেন? পুঁই শাক, ওই যে একটা দিদির রেসিপি দেখলাম যে উনি পুঁই শাক দিয়ে পকোড়া বানিয়ে খাচ্ছেন, তাই আমারও মন চাইলো বিকালবেলায় একটু পকোড়া বানাই। এমনি শরীরটা জোর জোর বাপ, একটু ঝাল করে যদি পকোড়া বানিয়ে চা দিয়ে খাওয়া যায় তাহলে হয়তো বা শরীরটা একটু ভালো লাগবে। আর এই কারণে এই পকোড়াটা বানাচ্ছি, একটু বেসন মেখে একটু বেশি করে ঝাল পেঁয়াজ দিয়ে এই পকোড়াটা বানাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলায় এই কাজটা করেছি। তারপরে আবার হচ্ছে বাজার ঘাট নিয়ে আসা হয়েছে। আজকের জন্য তার কিছুই করব না, এইগুলো দিয়েই আজকের দিনটা চালিয়ে নিব। এটার সাথে জমিয়ে এক কাপ হলো হচ্ছে এই র চা মশলা দিয়ে, আর আমরা ডাল রান্না করেছিলাম, এটা দিয়েই চলে যাবে, যেটুকু রান্না করেছি ওগুলো দিয়েই। বৃহস্পতিবারের দিন এত বেশি খাওয়াও লাগবে না বা বেশি ভারী খাবারও খাই না আমরা রাত্রের বেলায় এমনিতেই। তারপরে আবার বৃহস্পতিবার দিন, গতকাল মাত্র ভারী ভারী খাবার খাওয়া হয়েছে, তাই আজকে একটু হালকা পাতলার মধ্যেই দিনটা চালিয়ে নেওয়ার চেষ্টা। তো এই যে পকোড়া রেডি হয়ে গেছে, চলে যাচ্ছি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।